Welcome back to my channel Swapna কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে তোমাদের একটি সয়াবিনের রেসিপি করে দেখাবো। এর জন্য আমি এখানে গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব জল। জল বসিয়ে দিয়েছি। জলটা ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দেব সয়াবিন, আর তার সঙ্গে দেব টুকরো করে কেটে রাখা আলু। সয়াবিন আর আলুটা আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। আমি কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। এবার আমি দশ মিনিট হয়ে গেছে, সয়াবিন আর আলুগুলো খুব ভালো মতন সেদ্ধ করে নিয়েছি। এবার আমি সয়াবিন আর আলুগুলো ঝুড়ির মধ্যে রেখে দেবো, জলটা যাতে পড়ে যায়। আমি এখানে সেদ্ধ করে আলুর আলুর মধ্যে একটু হলুদ আর একটু নুন মেখে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এবার আমি নুন হলুদ দিয়ে মেখে রাখা আলুগুলো ভেজে নেব। আমি খুন্তি দিয়ে একটু আলুগুলো নেড়ে নেড়ে দিচ্ছি যাতে সব দিক ভালো মতন ভাজা হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলুগুলো সব তোলা হয়ে গেছে। এবার আমি একই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো আমি ভেজে নেব।
সয়াবিনের মধ্যে আমি একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর একটু নুন। নুন হলুদ দিয়ে এবার সয়াবিনগুলো আমি খুব ভালো মতন ভেজে নেব। সয়াবিনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার সয়াবিনগুলো আমি তুলে রেখে দেবো। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। এবার আমি দিয়ে দেবো ক্যাপসিকাম। টুকরো করে কেটে রাখা ক্যাপসিকামগুলো আমি একটু ভেজে নেব তেলের মধ্যে। এটা যেহেতু আমি সয়াবিনের দোপেয়াজা করছি, এর জন্য আমার পেঁয়াজের টুকরোগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম। এবার এই সয়াবিনের এবার এই তেলের মধ্যে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো খুব ভালো মতন ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো ছোটো ছোটো করে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি। এবার এই সব সবজিগুলো আমি খুব ভালো করে তেলের মধ্যে একটু কষিয়ে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম আদা আর রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার এই মশলাটা দিয়ে আমি খুব ভালো করে এই সবজিগুলোকে কষিয়ে নেব।
এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো, আর একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা আলু। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিন। এবারে সমস্ত কিছু আমি একসঙ্গে খুন্তি দিয়ে খুব ভালো মতন নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম, এতে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার দিয়ে দিলাম আমি জল। খুব বেশি জল আমি দেব না, একটু মাখা মাখা করব। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। পনেরো মিনিট খুব লো স্টিমে এটা ভালো মতন করে নিতে হবে। এবার আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেখছি ঝোলটা ঠিকঠাক আছে কি না। ঝোলটা ঠিকঠাক আছে।
আমি দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। ব্যাস, রেডি হয়ে গেছে সয়াবিনের দোপেয়াজা। এবার আমি এটাকে নামিয়ে নেব। এরকমভাবে সয়াবিনের দোপেয়াজা করলে মাংসকেও হার মানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।